বাওয়ালিদের গল্প।
আমাদের জন্মভূমি বাংলাদেশ। এর প্রায় পুরোটাই সমতল ভূমি। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের উপরে আমাদের সুন্দরবন। এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানির উপরে বেঁচে আছে। এ বন নানা ধরনের হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ। সুন্দরবনের কোনো কোনো জায়গায় গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না।
শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
সুন্দরবনের তিন পাশে ছড়িয়ে আছে অনেক গ্রাম। গ্রামের মানুষরা কৃষিকাজ করে। গ্রামের অনেক মানুষই বন থেকে কাঠ ও মধু সংগ্রহ করে। মৌমাছিরা গাছে গাছে তাদের মৌচাক বানায়। যারা মৌচাক থেকে মধু সংগ্রহ করে তাদেরকে বলে মৌয়াল।
এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি।
সুন্দরবনে বিভিন্ন ধরনের হাজার হাজার গাছ আছে। এইসব গাছ থেকে কাঠ পাওয়া যায়, যা অনেক কাজে ব্যবহার করা হয়। সুন্দরবনে যারা কাঠ কাটে ও বিক্রি করে তাদেরকে বলে বাওয়ালি। তারা রোজ গ্রাম থেকে বনে এসে কাঠ কাটে, দিনের শেষে আবার কাঠ নিয়ে গ্রামে ফিরে যায়। বাওয়ালিদের কাজ খুবই কষ্টের। শুধু তাই না, এ বনে আছে অনেক ভয়ঙ্কর প্রাণী, যেমন বাঘ। বাঘ মাংসাশী প্রাণী, সে অন্য প্রাণী খেয়ে বাঁচে, যেমন গরু, ছাগল, ভেড়া। বাঘ মানুষও খায়। সুন্দরবনে বাঘই মানুষের সবচেয়ে ভয়ের বিষয়। তাছাড়াও এই বনে বন বিড়াল, বুনো শুয়োর, ভালুক, সাপ আছে। আর পানিতে আছে কুমির ও হাঙর।
এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি।
আবার চেষ্টা করো।
যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
বাওয়ালি আর মৌয়ালরা সুন্দরবন থেকে অনেক দূরের গ্রামে থাকে। রোজ রোজ বাড়ি ফিরে যাওয়া সম্ভব হয় না, তাহলে কোথাও তাদের থাকার ব্যবস্থা করতে হবে। রাতের বেলায় হিংস্র জন্তুরা তাদেরকে আক্রমণ করবে, তাই তারা মাটি থেকে অন্তত ছয় ফুট উপরে গাছের ডালপালার ভিতরে ঘর তৈরি করে। এই ঘরকে বলে টোং।
এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি।
বাওয়ালিদের অন্য বিপদও আছে। সুন্দরবনের মধ্য দিয়ে লবণাক্ত পানির নদী আর ছোট খাল বয়ে চলেছে। মানুষ লবণাক্ত পানি খেতে পারে না, সেই জন্য বাওয়ালিরা তাদের সাথে পানির ছোট ছোট পাত্র রাখে। তারা এই পানি খুবই সাবধানে ব্যবহার করে, একটুও অপচয় করে না। পানি শেষ হয়ে গেলে সহজেই খাওয়ার পানি পাওয়া যাবে না সুন্দরবনে। সেজন্য সুন্দরবন থেকে নানা কিছু সংগ্রহ করার জন্য যারা বনে যায় তাদের সাবধানতা অবলম্বন করতে হয়।
এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি। যুক্ত বর্ণগুলো দেখি, যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে লিখি।
জন্মভূমি, সমতলভূমি, কৃষিকাজ, চাষাবাদ, সংগ্রহ করা, পরিশ্রম, হিংস্র, মাংসাশী, সতর্ক, লবণাক্ত।
দুই। প্রশ্নগুলোর উত্তর প্রথমে বলি ও পরে লিখি।
ক. সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? খ. সুন্দরবনের গাছপালা কোথা থেকে পানি পায়? গ. বাওয়ালি কারা? ঘ. বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন? ঙ. কিভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করে? দুটো উপায় বলি।
চ. সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি মূল্যবান, খাবার না খাবার পানি? কেন? ছ. টোং কি? বাওয়ালিরা কেন গাছের উপরে টোং তৈরি করে? জ. বাওয়ালিরা কেন কাঠ কাটে? ঝ. মৌয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করি।
তিন। খাতায় লিখে ছকটি পূরণ করি।
একটি ছক বা টেবিল তৈরি করে শিক্ষার্থীরা পূরণ করবে। পেশার নাম, কাজ, কাজের স্থান, এই কাজে কতটা বিপদ, এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে। বাওয়ালি, মৌয়াল।
চার। নিজের জানা যে কোনো কাজ নিয়ে ছকটি পূরণ করি।
একটি ছক বা টেবিল তৈরি করে শিক্ষার্থীরা পূরণ করবে। পেশার নাম, কাজ, কাজের স্থান, এই কাজের কতটা বিপদ।
পাঁচ। উপরের ছকের তথ্য ব্যবহার করে কাজটি সম্বন্ধে একটি অনুচ্ছেদ লিখি। ছয়। ছবির নিচে পেশার নাম লিখি এবং পেশাটি সম্পর্কে একটি করে বাক্য তৈরি করি।